রাধে রাধে বন্ধুরা, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনের মতো আজও একটি অসম্ভব সুস্বাদু রেসিপি। বন্ধুরা, আমরা কিন্তু এখন বর্তমান সময়ে যে কোনো বার্থডে সেলিব্রেশনে কিন্তু কেক তৈরি করে নিই, ঠিক তেমনি সামনেই কিন্তু আমাদের গোপাল সোনার জন্মদিন মানে জন্মাষ্টমী। তো গোপাল সোনার বার্থডে উপলক্ষে আমরা যদি ঘরে এরকম কেক তৈরি করে সেলিব্রেট করি, তাহলে আপনারাই ভাবুন যে গোপাল সোনা কতটা প্রসন্ন। তাই সামনে আসছে আমাদের গোপাল সোনার জন্মদিন মানে জন্মাষ্টমী। তাই জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু আপনারাও এরকম কেক তৈরি করে কিন্তু গোপালের জন্মদিন সেলিব্রেশন করতে পারেন। এতে করে কিন্তু ভগবান ভীষণই প্রসন্ন হয়। তো আজকের এই কেকটা হচ্ছে মিল্ক ফ্রুট কেক। বন্ধুরা, খুবই সহজে চটজলদি খুবই সামান্য উপকরণে তৈরি করে নেব আজকের এই দারুণ স্বাদের মিল্ক ফ্রুট কেক। দেখুন কতটা স্পঞ্জ এবং সফট হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব সুন্দর হয়েছিল। তো যে কোনো অনুষ্ঠানে বাড়িতে কিন্তু এইভাবে নিরামিষ কেক তৈরি করে আপনারা কিন্তু সেলিব্রেশন করতে পারবেন। তো চলুন, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে। তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটি শুরু করব, তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট। বন্ধুরা, আমার কিন্তু ঠান্ডা লেগে গলা বসে গেছে, সেই জন্য ভয়েসটাকে কিন্তু আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক।
তো বন্ধুরা দেখুন, এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এতে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানটায় আমি মেজারিং কাপের 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু ময়দার পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। আর ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটা দিয়েও কেকটা তৈরি করতে পারেন। তবে আজকে আমি ময়দা দিয়ে কেকটা তৈরি করব। এবারেতে যে উপকরণটি অ্যাড করেছি দেখুন, এটা হচ্ছে ডাস্ট চিনি। এখানে আমি যে কাপ মেপে ময়দা নিয়েছি সেই কাপেরই কিন্তু 1 কাপ পরিমাণ চিনি গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে দেখুন শুকনো উপকরণগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আমি কিন্তু হালকা লাইট ওয়েট মিষ্টিতেই কেকটা তৈরি করব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি শুকনো উপকরণ। এবারেতে যে উপকরণটা অ্যাড করছি সেটি হচ্ছে দুধ। এইখানে বন্ধুরা গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। এখানটায় যদি আমি চামচ মেপে বলি তবে আপনাদেরকে 10 টাকার প্যাকেটের 2.5 প্যাকেট মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তো দেখুন এই গুঁড়ো দুধটাও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার একটা ব্যাটার তৈরি করব, সেই জন্য দেখুন এখানটায় আমি নিয়ে নিয়েছি লিকুইড দুধ। এবার আমি এই বাটিতে মেপে মেপে লিকুইড দুধ দিতে লাগবো। তো দেখুন সবার প্রথমে এখানটা 1 বাটি পরিমাণ দুধ নিয়েছি এবং অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশ্রণটাকে রেডি করতে হবে। তো বন্ধুরা দেখুন এখানটায় আমি ধীরে ধীরে পরিমাণ মতো দুধ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এবার আজকে যেহেতু আমি মিল্ক ফ্রুট কেক তৈরি করছি সেই জন্য তো ফ্রুট দিতেই হবে। তো দেখুন এখানটায় আমি বেশ কিছু পরিমাণ ড্রাই ফ্রুটস দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই ড্রাই ফ্রুটসটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং খুব ভালোভাবে কিন্তু আমি মিশ্রণটাকে আবারও ফেটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে ড্রাই ফ্রুটসটা দিয়েও কিন্তু আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন খুব ভালোভাবে কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। আশা করছি আপনারা টেক্সচারটা দেখেই বুঝতে পারছেন। এইবার এতে যে সিক্রেট উপকরণটা অ্যাড করছি, মানে এই উপকরণটা না দিলে কিন্তু কেক তৈরি হবে না, অসম্পূর্ণ থেকে যাবে, সেটা হচ্ছে বেকিং পাউডার এবং বেকিং সোডা। এখানটা আমি 1 চামচের একটু কম পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি এবং 1 চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এবার এটাকে ফার্মেন্টেশনের জন্য এর ওপর আমি 1 চিমটে পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু বেকিং পাউডার এবং বেকিং সোডাটা ফার্মেন্টেশন হয়ে গেছে। এইবারে আমি খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এখানটায় আমার যেহেতু ব্যাটারের পরিমাণটা হালকা একটু বেশি আছে সেই জন্য এখানটায় 1 চামচ করেই দিলাম। তো বন্ধুরা দেখুন ব্যাটারটা খুব ভালোভাবে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। এইবার এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো দেখুন ফিরে এলাম 15 মিনিট পর, খুব ভালোভাবেই কিন্তু ব্যাটারটা সেট হয়ে গেছে। এবারে আর একটু হালকা করে আমি ফেটিয়ে নিচ্ছি। এবারে বন্ধুরা এর মধ্যে আমি আরও একটি সিক্রেট উপকরণ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তেল। তো দেখুন এখানটায় আমি 2 টেবিল স্পুন পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এখানটায় আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এই তেলটা দিলে কিন্তু বন্ধুরা কেকটা কিন্তু খুব সুন্দর সফট হবে, স্পঞ্জি হবে এবং কেকের স্বাদটা কিন্তু একটু অসাধারণ হয়। তবে এর পরিবর্তে আপনারা ব্যাটারও ইউজ করতে পারেন। তো দেখুন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু খুব ভালোভাবে ব্যাটারটাকে আমি মিশিয়ে নিয়েছি। আশা করছি আপনারা টেক্সচারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হচ্ছে। বাড়িতে একবার এইভাবে মিল্ক ফ্রুট কেক তৈরি করে দেখবেন, বাজার থেকে আর কোনো রকম কেক কিনে খাওয়ার ইচ্ছাই থাকবে না। তো এইবারে বন্ধুরা আমি এদিকে একটা কেক মোল্ড রেডি করে নেব। কেকের ব্যাটার তো রেডি হয়েই গেছে। তো বন্ধুরা দেখুন এদিকে আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। তবে আপনারা এই কেক মোল্ডের পরিবর্তে কিন্তু অন্যান্য স্টিলের বাটি বা যে কোনো পাত্রেও কেক বসাতে পারেন। তো দেখুন এবার এর উপরে দিয়ে দিচ্ছি আমি একটুখানি রিফাইন অয়েল। এবারে বন্ধুরা দেখুন একটা অয়েল ব্রাশের সাহায্যে কিন্তু আমি তেলটাকে খুব ভালোভাবে মোল্ডে ব্রাশ করে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে কেক মোল্ডটাকে কিন্তু খুব ভালোভাবে অয়েল ব্রাশ করে নিয়েছি, চারিপাশেও কিন্তু অয়েল ব্রাশ করে নিয়েছি। এতে করে কেকটা উঠে আসতে খুবই সুবিধা হবে। এইবারে বন্ধুরা এর মধ্যে দিতে হবে বাটার পেপার। তবে আমি কিন্তু বাটার পেপার দেবো না, এর পরিবর্তে আমি A4 সাইজের পেজকে এই কেক মোল্ডের বেসে কেটে নিয়েছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে দিতে পারেন, তবে বাটার পেপারের পরিবর্তে কিন্তু এই সাদা A4 পেজও দিতে পারেন। তবে আমি কিন্তু এখানটায় বাটার পেপার ইউজ করছি না। এখানটা আমি A4 সাইজের পেজকে কেক মোল্ডের সাইজ করে মোটামুটি খুব সুন্দরভাবে একটা গোল শেপে কেটে নিয়েছি। তো দেখুন যখন হাতের কাছে বাটার পেপার না থাকবে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন, এতে করে কিন্তু কেকটা খুব ভালোভাবে উঠে আসে। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু সেট করে দিয়েছি। এবারে এর উপর দিয়ে আর হালকা একটুখানি অয়েল ব্রাশ করে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু বাটার পেপারটা দেওয়ার পরেও খুব সুন্দরভাবে অয়েল ব্রাশ করে রেডি করে নিয়েছি। তো ফাইনালি আমার কেক মোলটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এদিকে আমি কেকটাকে কিন্তু আজকে কুক করে নেব লবণের ওপরে। তো দেখুন এদিকে আমি লবণটাকে খুব সুন্দরভাবে আগে থেকে প্রিহিট করে নিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, ভাবে রেডি করে নিয়েছি। এবার সেই কেক মোলটা স্ট্যান্ডের উপর আমি বসিয়ে দেবো।
তো বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু কেক মোলটা খুব ভালোভাবে বসিয়ে দিয়েছি আমি স্ট্যান্ডের উপর। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি এবং ফার্স্টে আমি 15 মিনিট মতো কুক করে নেব। টোটাল 30 মিনিট কুক করতে হবে, তবে ফার্স্ট 15 মিনিট মতো কুক করে নেওয়ার পর আমি কিন্তু কেকটাকে ডেকোরেশন করে নেব। তো দেখুন, ফার্স্ট 15 মিনিট কুক করে নেওয়ার পর কিন্তু আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন এদিকে কেকটা কিন্তু বেশ সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। এবার আমি এর ওপর দিয়ে টুটি ফুটি, ড্রাই ফ্রুটস, চেরি এই সমস্ত কিছু দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। তো বন্ধুরা এদিকে কিন্তু আমি কেকটাকে ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এইবারে দেখুন একটা ঢাকনা দিয়ে আর 15 মিনিট মতো কুক করে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আজকে দুর্দান্ত স্বাদের মিল্ক ফ্রুট কেক। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি 15 মিনিট মতো খুব ভালোভাবে কুক করে নিয়েছি, মানে টোটাল 30 মিনিট মতো, এবং টুথপিক দিয়ে চেক করে নিয়েছি। কেকটা কিন্তু অলরেডি এমনিই মোল্ড থেকে ছাড়তে শুরু করেছিল এবং টুথপিক দিয়ে চেক করে নেওয়ায় দেখছি কেকটা খুব পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তবে এই ক্লিপটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এর জন্য সরি। আসলে কখন যে ক্যামেরাটা অফ হয়ে গেছিলো সেটা বুঝতেই পারিনি, একা হাতে সবটা সামলাতে গিয়ে অনেক সময় এরকম মিস্টেক আমার হয়েই থাকে, তো এর জন্য সরি। তো দেখুন এদিকে কিন্তু আমি কেক মোলটাকে খুব সুন্দরভাবে ঠান্ডা করে নামিয়ে নিয়েছি এবং ডিমোল্ড করার জন্য দেখুন ছুরি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আশেপাশ থেকে ছাড়িয়েও নিয়েছি। যদিও কেকটা অলরেডি কিন্তু ছাড়তে শুরু করেছে, তা সত্ত্বেও এই ছুরি দিয়ে পাশগুলো একটুখানি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কিন্তু কেকটা খুব ভালোভাবে ডিমোল্ড হবে, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখুন এদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার আমি ডিমোল্ড করে নেব। কতটা ইজিলি বন্ধুরা দেখবেন কেকটা ছেড়ে আসবে, অসম্ভব সুন্দরভাবে কিন্তু কেকটা কুক হয়েছে। তো দেখুন একটুখানি হাত দিয়ে ড্যাব ড্যাব করে নিচ্ছি এবং দেখুন কত সুন্দরভাবে কেকটা বাইরে বেরিয়ে আসলো। তো এইবারে আমি যে কাগজটা রয়েছে কেকের উপরে, এই কাগজটাকে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু আমি কাগজটাকে খুব ভালোভাবে মোটামুটি ছাড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে করে এবং ইজিলি কিন্তু ছেড়ে আসবে। কেকটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা। চারিপাশ থেকে কিন্তু আমি কাগজটা ছাড়িয়ে খুব সুন্দরভাবে ফ্রেশ করে নিয়েছি এবং দেখুন কত সুন্দরভাবে সফট হয়েছে। বাড়িতে একবার হলেও এইভাবে মিল্ক ফ্রুট কেক তৈরি করে দেখবেন, ভীষণই মজাদার লাগে, অসম্ভব সুস্বাদু হয়। আশেপাশটাও কিন্তু কত সুন্দর একটা কালার হয়েছে, হালকা ব্রাউন কালার, এবং দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে আজকে দুর্দান্ত স্বাদে নিরামিষ মিল্ক ফ্রুট কেক। আশা করছি আজকের এই কেকটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা দেখতে যতটা না বেশি সুন্দর লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার এবং সুস্বাদু ছিল। বাড়িতে একবার হলেও এইভাবে নিরামিষ মিল্ক ফ্রুট কেক তৈরি করে দেখবেন, বাজার থেকে আর কেক কিনে খেতে ইচ্ছেই করবে না। আর বাচ্চাদের যদি এরকম স্বাস্থ্যকর কেক বাড়িতে তৈরি করে খাওয়াতে পারেন তবে কিন্তু আর কোনো কথাই নেই, খুবই খুশি হবে এবং শরীরের জন্য কিন্তু ভীষণই ভালো। তো দেখুন আমি কিন্তু আপনাদেরকে একটুখানি কেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে কেকটা। আর বিশেষ করে জন্মাষ্টমীতে কিন্তু গোপালের জন্মদিন যেহেতু, আপনারা কিন্তু এইভাবে বাড়িতে মিল্ক ফ্রুট কেক তৈরি করে অবশ্যই একবার হলেও সেলিব্রেট করবেন। তো দেখুন কেকটা কত সুন্দরভাবে রেডি হয়েছে, ভীষণই স্পঞ্জি, ভীষণই সফট ছিল, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল।
নিরামিষ দিনে একবার হলেও এইভাবে কেক তৈরি করে দেখবেন, বাড়িতে কিন্তু সবাই ভীষণই প্রশংসা করবে। তো ফাইনালি আশা করছি বন্ধুরা আজকের এই দুর্দান্ত স্বাদের মিল্ক ফ্রুট কেকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থাকবেন। এবং সেই সাথে যদি আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে দেবেন এবং নিত্য নতুন নিরামিষ রেসিপি পেতে অবশ্যই গোপাল সোনা চ্যানেলের সাথে জুড়ে থাকতে কিন্তু একদম ভুলবেন না। এবং আজকের এই দুর্দান্ত স্বাদের মিল্ক ফ্রুট কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং নেক্সট কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়তে কিন্তু আমি খুবই ভালোবাসি, খুবই ইন্সপায়ার হই, তাই অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলের সাথে সব সময় জুড়ে থাকুন। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। রাধে রাধে, জয় গোপাল।